এত বড় একটা মানুষ মাটির সাথে মিশে যাব। আল্লাহু আকবার, জোরে কর না। মাটি হয়ে যাব, অস্তিত্ব থাকবে না। এই মানুষগুলারে আমার আল্লাহ কিভাবে দাঁড় করাবে বিশ্বাস হয় না। তুমি মনে মনে এটা ভেবেছো, তুই তোর বাবার আগে ছিলি না, তুমি তোমার দাদার আগে ছিলা না, তোমার অস্তিত্বই ছিল না, তুমি এখন একটা আস্থা জেন্তা মানুষ। আবার তুমি থাকবা না, আবার তোমাকে আস্থা জেন্দা মানুষ আল্লাহ দাঁড় করাবে। কেমনে করাবে? আগে যেমন তোমার বাবার আগে তুমি ছিলা না, এখন আসো, আবার তুমি থাকবা না, আবার আমার আল্লাহ তোমাকে আস্থা জেন্দা মানুষ বানাবে। জোরে কয় না রে, তোমার বিশ্বাস হয় না। তুমি চিন্তা করছো, হ্যাঁ? আয়াহসাবুল ইনসান আল্লান নাজমাআ ইযামা, আয়াহসাবুল ইনসান আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। ও বান্দা, তুমি ধারণা করিলা, তুমি চিন্তা করিলা, তুমি চিন্তা করিলা, তুমি ধারণা করিলা তোমাকে আমি আল্লাহ দাঁড় করাতে পারবো না, একত্রিত করতে পারবো না, তুমি মাটি হয়ে যাবা, তুমি পচে যাবা, তুমি গলে যাবা, তোমার হিসাব নিকাশ নেওয়া হবে না। তুমি মনে মনে ভাবিলা তোমাকে আমি আল্লাহ আবার আকৃতিতে আনতে পারবো না। বালা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। খামোশ খামোশ, সাবধান সাবধান করে দিলাম, আমি আল্লাহ তোরাকে দাঁড় করাবো। কেমনে দাঁড় করাবো? সারা দুনিয়ার যত মানুষ ফিঙ্গার প্রিন্ট দেয়, একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্ট মিলে না। কেন মিলে না? এখানে রেখাগুলার বেশ কম আছে। ও বন্ধুরে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে দাঁড় করাইতে গিয়া তোমার ফিঙ্গার প্রিন্টের রেখাগুলা পর্যন্ত বেশ কম হবে না। আল্লাহু আকবার। তোমার আঙ্গুলের রেখাগুলা পর্যন্ত বেশ কম হবে না। তুমি তুমি আমি মালিকের ব্যাপারে প্রশ্ন তুললা। উজাইর আল্লাহর জলিলুল কদর নবী উজাইর, হ্যাঁ উজাইর আলাইহিস সালাম আল্লাহর জলিলুল কদর নবী, তিনি গ্রাম দিয়ে হাইটা যাচ্ছেন। সূরা বাকারায় আসছে তিন নাম্বার পারা। তিনি ডাক দিয়া বললেন, আল্লাহ গো, এই মানুষগুলাকে মেরে ফেললা, ধ্বংস করে দি। কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট হয়, চলবে চলবে চলবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ভাইরা রে আমার, কাইফা ইউহয়ি হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা ফাআমাতাহু আল্লাহু মিআতা আমিন সুম্মা বা'আসা। ও বন্ধুরে, হযরত উযাইর বলল, আল্লাহ, এই মানুষগুলার কিভাবে জিন্দা করবা? এরা তো মরে গেল, ধ্বংস করে দিলা, এরা পচে গেল, এদেরকে তুমি কিভাবে দাঁড় করাবা? হযরত উজাইর এটা ইতমিনানের জন্য বলল, আশ্চর্য প্রশ্ন করল, অবিশ্বাসের জন্য না, অবিশ্বাসের জন্য না। কিভাবে আল্লাহ তুমি চিন্তা করবা? আল্লাহু আকবার। আমরা অনেক সময় বলি না, মানে বিশ্বাস আছে, তারপরে একটা মানে একটা আশ্চর্য, কিভাবে চিন্তা করবা? আপনাদের কষ্টই নি কোনো। হযরত উজাইরের কথা বলিয়া সামনে গেলেন, সঙ্গে ছিল একটা গাদা, গাদার উপরে ছিল এক বাটি খাবার। এই খাবার গাদার উপরে ঝুলায়া গাদাটা গাছের সাথে বাঁধলেন, তিনি ঘুমাইলেন। সকালবেলায় ঘুমাইলেন, চিন্তা করলেন ক্লান্ত হয়ে গেলাম, একটু রেস্ট নিয়ে নেই। আমার আল্লাহ বলল, আজরাইল গো, যাও যাও আমার উজাইরের কাছে যাও। ফামাতাহুল্লাহু মিয়াতা আম, তিনি ঘুমাইলো, আল্লাহ এখান দিয়ে তার জান কবজ করলো। এই জন্য বলা হয় আল্লাহ মুকাল মাউত, ঘুম হইল মৃত্যুর সমান। কিভাবে? আমরা যখন ঘুমাইতাম যাই, আমরা বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মইরা গেলাম, সকালে তুমি আবার জিন্দা করবা। তার মানে ঘুম হইল মৃত্যু। ঘুম কি? ঘুম হইল মৃত্যু। হযরত উজাইর ঘুমায়া গেলেন, ঘুমায়া গেলেন, এইখান দিয়ে ওনার জান কবজ হয়ে গেল। ফামাতাহুল্লাহু মিয়াতা আম, একশো বছর ঘুমায়া রইলেন। একশো বছর পরে আমার আল্লাহ আজরাইলকে পাঠালেন, রূহ ফিরাইয়া দিলেন। জিবরিল আমিন আসলো, ফামাতাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাআসা ক্বালা কাম লাবিস্তা। জিবরিল আমিন আসিয়া বলল, উজাইর গো, কাম লাবিস্তা, কতক্ষণ ঘুমাইলেন? ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম। হযরত উজাইর বলল, একদিন অথবা একদিনের কম সময় ঘুমাইলাম। আল্লাহু আকবার। কয় না না না, একদিন বা একদিনের কম ঘুমান নাই। قال بل لبثت مئة عام فانظر إلى طعامك وشرابك لم يتسنى। এ উজাইর, আপনি একদিন ঘুমান নাই, এক বছর ঘুমান নাই, একশো বছর ঘুমাইয়া রইলেন, আপনার কোনো খবর নাই। কয় কোন কি, সকাল বেলায় ঘুমাইলাম, এখন তো সন্ধ্যা বেলা। বলে না না না, যেই দিন ঘুমাইছেন ওই দিন ছিল সকাল, আজকে একশো বছর পরে যেই দিন উঠছেন এখন বিকাল।